আজ রাত থেকে শুরু হতে চলেছে এক বিরল মহাযোগ, যা নাকি থাকবে টানা সাতাশ বছর ধরে। আর এই মহাযোগে বারোটি রাশির মধ্যে এমন পাঁচটি রাশি আছে যা কিনা ভাগ্যবান, যাদের কপালে শুধু টাকা, ধন সম্পদ আর অগণিত সাফল্যের বর্ষণ হবে। জ্যোতিষদের মতে শনি, বৃহস্পতি আর শুক্রের বিশেষ অবস্থানের ফলে এই বিরল সংযোগ ঘটেছে, যার ফলে অর্থভাগে আসবে বিশাল উত্থান। ব্যবসা হোক, চাকরি কিংবা হঠাৎ প্রত্যাশিত ধন লাভ, সব দিকেই হবে এরা ঈর্ষার কারণ। এই পাঁচ রাশির জাতকদের জন্য আগামী দিনগুলিতে শুধু টাকা নয়, সমাজে সম্মান আর জীবনে এমন সংযোগ আসবে যা আপনার জীবন পাল্টে যাবে। এবার ভাবুন তো, যদি এক রাতেই আপনার জীবন বদলে যায়, যেখানে প্রতিদিন শুধু দুশ্চিন্তা আর টাকার অভাব ছিল, সেখানে চলে আসবে সোনালি বর্ষণ। জ্যোতিষীরা বলছেন, এই বিরল সাতাশ বছরের সময়কালে প্রতি বছরই এই রাশির জাতক জাতিকদের হাতে আসবে নতুন সম্পদের দরজা। আজ রাত থেকেই শুরু হতে চলেছে শুভক্ষণ। আপনারা যদি এই পাঁচ রাশির ভাগ্যবানদের মধ্যে পড়েন, তবে ধরে নিন আগামী দিনগুলিতে আপনি কোটি টাকার মালিক হবেন। তাহলে কোন কোন রাশি এই বিরাট সৌভাগ্য লাভ করতে চলেছে জানতে হলে দেখতে থাকুন। শুরুতেই বলি, আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে আপনি আমার পরিবারে এসে কেমন লাগলো মতামত জানাবেন। আর এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য নোটিফিকেশনটা অন করতে ভুলে যাবেন না কিন্তু। কমেন্ট বক্সে হর হর মহাদেব লিখে ফেলুন। তালিকার প্রথম হলো তুলা রাশি। এই রাশির জাতকদের জন্য শুরু হতে চলেছে অনন্য সোনালী অধ্যায়। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী আজ রাত থেকেই শুরু হতে চলেছে আগামী সাতাশ বছর অর্থ, সম্মান, সাফল্যের ঝড়। এরা সৌন্দর্য, ভারসাম্য, বুদ্ধিমতির প্রতীক। এদের ভাগ্যের শুধু চাকা ঘুরতে চলেছে। ব্যবসা, মিডিয়া ও সৃজনশীলদের ক্ষেত্রে জাতকরা কোটি টাকার সুযোগ পাবেন। চাকরিজীবীরা পাবেন পদোন্নতি, বাড়তি আয়। ব্যবসায়ীরা হঠাৎ অর্ডার বা চুক্তির মাধ্যমে গড়ে তুলতে পারেন বিপুল সম্পদ। এমন ভাগ্যের জোরে অপ্রত্যাশিত টাকাও আসবে, পরিবারে থাকবে ভালোবাসা। সবচেয়ে বড় কথা, তুলা রাশি মান সম্মান ও বিশ্বাসও ছড়িয়ে পড়েন। যারা দীর্ঘদিন ধরে কষ্ট করে আসছেন তাদের পরিশ্রমের রূপ নেবে, সাফল্যের প্রস্তুত হন। এরপর আসছে মেষ রাশির জাতক। তারা অত্যন্ত সাহসী, অতি উত্তম সোনালি সুযোগ হঠাৎ বিনোদনের মাধ্যমে কোটি টাকা জিতে নিতে পারেন। তাদের গুণ বহু গুণে বৃদ্ধি পাবে। তারা জন্মগতভাবে সাহসী, বহু গুণে ভরপুর, জীবন পাল্টে দেবে। আপনাদের সুযোগ আসছে দরজায় কড়া নেড়ে। মেষ রাশির জাতক জাতিকারা জন্মগতভাবে উদ্যমী, সাহসী আর নেতৃত্ব গুণে ভরপুর। আজ থেকে শুরু হতে চলেছে এমন এক বিরল কাল যা সাতাশ বছর ধরে আনবে মেষ রাশির জীবনে অগাধ ধন সম্পত্তি, সম্মান, সাফল্যের স্রোত। ব্যবসাজীবীরা দীর্ঘদিন অর্থ মেলে যাবে, তাদের সম্মান বাড়বে। কন্যা রাশির জন্য এবার চলে আসছি। অবিশ্বাস্য উত্থান, বিপুল মুনাফার সুযোগ, বিদেশে চাকরি পাওয়ার সুযোগ পাবেন। যারা পড়াশোনায় ব্যস্ত তাদের জন্য নতুন সোনালি দরজা উন্মুক্ত হবে। এরা ভাগ্যবান ও ভাগ্যবতীদের সমাহার। তাদের প্রতিটি প্রচেষ্টা সফল হবে। তালিকার পরবর্তী রাশি হল বৃষ রাশি। এই রাশির জাতকেরা ধৈর্যশীল আর স্থির মস্তিষ্কের পরিচিত। জ্যোতিষশাস্ত্র বলছে ব্যবসায়ীরা পাবেন প্রচুর মুনাফা, উচ্চ আয়ের সুযোগ পাবেন, জমির কেনাবেচার সুযোগ পাবেন এরা। কর্কট রাশি সবার শেষে আসছি। অনেকের জন্য অপেক্ষা করছে হঠাৎ ধন সম্পত্তি লাভের সম্ভাবনা। কর্কট রাশির পক্ষে আসছে জীবনে পারিবারিক শান্তি ও ভালোবাসার ছোঁয়া। একটা সুযোগেই এদের ভাগ্যের চাকা ঘুরিয়ে দিতে পারে কোটিপতির দিকে। পাঁচটা রাশির সম্বন্ধে বললাম, কার কিরম আপনাদের ভালো লাগলো মতামত জানাতে ভুলবেন না কিন্তু।